পৃথিবীর সবচেয়ে গভীর স্থান যা দেখলে আপনার ধৈর্যই কেঁপে উঠবে। মারিয়ানা ট্রেঞ্চ মহাসাগরের সেই রহস্যময় অঞ্চল যেখানে অন্ধকার এবং চাপ আমাদের কল্পনাকেও হার মানায়। এর গভীরতা প্রায় এগারো কিলোমিটার। যেমন মাউন্ট এভারেস্ট যদি তার নিচ থেকে বসানো হয় তবুও তার চূড়া পানির তলে হারিয়ে যাবে। চাপ এতটাই শক্তিশালী যে সাধারণ যন্ত্রপাতি মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। এখানে সূর্যের আলো পৌঁছায় না এবং তাপমাত্রা থাকে প্রায় শূন্যের কাছাকাছি। মারিয়ানা ট্রেঞ্চে কিছু জীবজন্তু আছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। তাদের শরীর এমনভাবে অভিযোজিত যে বিশাল চাপেও তারা বেঁচে থাকে। মানুষের কাছে অদ্ভুত, অচেনা এবং চমকপ্রদ এই পৃথিবী যা এখনও পুরোপুরি অন্বেষণ করা যায়নি। ছায়া পৃথিবীর সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা উন্মোচন করব এমন এক রহস্য যা আপনাকে অবাক করবে এবং চোখ খুলে দেবে পৃথিবীর অজানা দিকগুলোর সম্পর্কে।